বাণিজ্য ও বিনিয়োগ খাতে বিশ্বের বৃহত্তম দুই অর্থনীতি যুক্তরাষ্ট্র ও চীনের ওপরই সবচেয়ে বেশি নির্ভরশীল বাংলাদেশ। এর মধ্যে দেশে আমদানি পণ্যের সবচেয়ে বড় উৎস হল চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র হয়ে উঠেছে বৃহত্তম রফতানি গন্তব্য। প্রতিবেশী দেশ হিসেবে বাণিজ্য ও বিনিয়োগের দিক থেকে বড় সম্পর্ক রয়েছে ভারতের সঙ্গেও। দেশ তিনটির মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ খাতে সম্পর্ক বেশি দৃশ্যমান হলেও চীন ও ভারতের ক্ষেত্রে তা দেখা যায় প্রধানত কানেক্টিভিটি, অবকাঠামো এবং বিদ্যুৎ ও জ্বালানি খাতে।
Let me say this to my MAGA Republican friends in Congress.
বাংলাদেশে এখন যুক্তরাষ্ট্র, চীন ও ভারত এই তিন দেশেরই সফট পাওয়ারের প্রভাব দিনে দিনে বাড়ছে। প্রতি বছর প্রচুর সংখ্যক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য দেশ তিনটিতে পাড়ি জমাচ্ছেন।
Can't do it. For God,
শক্তিশালী হয়ে উঠছে সাংস্কৃতিক যোগাযোগও। যদিও আন্তর্জাতিক ও আঞ্চলিক ভূরাজনীতির বর্তমান প্রেক্ষাপটে দেশগুলোর সঙ্গে সম্পর্কের ভারসাম্য করে চলা বাংলাদেশের জন্য জটিল হয়ে উঠতে পারে বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক। তাদের ভাষ্যমতে চীন ও যুক্তরাষ্ট্রের দ্বৈরথ এখন শুধু ভূরাজনীতিতে সীমাবদ্ধ নেই, বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক পরাশক্তি হয়ে ওঠার প্রতিযোগিতায়ও লিপ্ত রয়েছে দেশ দুটি।
get on the side of a mob, the side of the police. You can't be pro law enforcement.
এর মধ্যেই তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বৈরিতার মাত্রা দিনে দিনে বেড়ে চলেছে। দুটি দেশই বিশ্বের অন্যান্য দেশকে নিজ নিজ প্রভাব বলয়ে নিয়ে আসতে বদ্ধপরিকর। আবার ভারতের সঙ্গেও চীনের বৈরিতা মারাত্মক আকার নিয়েছে। গত পাঁচ বছরে অন্তত দুইবার যুদ্ধ শুরুর পরিস্থিতিতে চলে গিয়েছিল দেশ দুটি। এমন পরিস্থিতিতে তিন দেশের সম্পর্কের ভারসাম্য রক্ষা করা যে কোনো দেশের জন্যই মুশকিল।
ঢাকায় আসলে চুয়ান্ন সালের দফা নির্বাচন হওয়ার পর পরিষদের সদস্য।
তবে এখন পর্যন্ত এদিক থেকে অনেকটাই উতরে গিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই এর সবচেয়ে বড় উৎস এখন যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ব্যাংকের চলতি বছরের মার্চ পর্যন্ত হালনাগাদকৃত তথ্য বলছে, দেশে মার্কিন পুঞ্জীভূত এফডিআই বা এফডিআই স্টকের পরিমাণ এখন চারশো উনচল্লিশ কোটি ডলারের বেশি। এদিক থেকে চীনের অবস্থান পঞ্চম। দেশে চীনের এফডিআই স্টকের পরিমাণ প্রায় একশো চুয়াল্লিশ কোটি ডলার। এফডিআই স্টকের উৎস হিসেবে তালিকায় দশম অবস্থানে রয়েছে ভারত। বাংলাদেশে ভারতীয় এফডিআই স্টকের পরিমাণ ছিয়াত্তর কোটি ডলারের কিছু বেশি। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে প্রধানত ভারতকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিকেই গুরুত্ব দিয়ে থাকে যুক্তরাষ্ট্র।
Assistant Secretary of State for uh, the Gilman Fellowships, including.
এই অঞ্চলে চীনকে ভূরাজনৈতিকভাবে মোকাবেলার জন্য ভারতের উপরই সবচেয়ে বেশি নির্ভর করতে হয় দেশটিকে। এতে করে আঞ্চলিক ভূরাজনীতির টাগ অব ওয়ারও এখন ভারত ও চীনের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। এখন পর্যন্ত সফলতার সঙ্গে এই দ্বৈরথে জড়িয়ে পড়া থেকে নিজেকে সরিয়ে রেখেছে বাংলাদেশ। এখন বাংলাদেশের খুব সক্ষম ও গভীর কূটনীতি দরকার, যেটা ভিয়েতনাম করছে। তারা চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক রাখছে, আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তার সম্পর্কও রাখছে। তারা আবার জাপান ও রাশিয়ার সঙ্গেও ভালো সম্পর্ক বজায় রাখছে। সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। নীতির সফল বাস্তবায়ন করতে হলে বাংলাদেশের আরও সক্ষমতার দরকার।
গত কয়েক বছরে দেশের রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র সহ বেশ কিছু মেগা প্রজেক্ট ভারতীয় অর্থায়নে বাস্তবায়ন হয়েছে। উচ্চবিলাসী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর আওতায় দক্ষিণ এশিয়ায় বিপুল পরিমাণে বিনিয়োগ করে ফেলেছে চীন। বর্তমানে দেশে চীনা অর্থায়নে সব মিলিয়ে বেশ কিছু বড় প্রকল্প চলমান রয়েছে।
Year he was in office.
Bangladesh সহ দক্ষিণ এশিয়ার connectivity ও অবকাঠামো খাতে আধিপত্য বিস্তারের লড়াইয়ে এখন পর্যন্ত অনুপস্থিত যুক্তরাষ্ট্র।
Under my plan, we're on track to cut the federal deficit this year by one.
তবে বাংলাদেশের জ্বালানি খাতের বড় অংশীদার হয়ে উঠেছে দেশটি। দেশের গ্যাস খাতে এই মুহূর্তে সবচেয়ে বড় বিদেশি প্রতিষ্ঠান মার্কিন কোম্পানি শেভরন। বাংলাদেশে দুই যুগেরও বেশি সময় ধরে ব্যবসা করছে প্রতিষ্ঠানটি। দেশের বাণিজ্য খাতেও চীন, ভারত ও যুক্তরাষ্ট্রেরই আধিপত্য সবচেয়ে বেশি। বাংলাদেশের মোট পণ্য আমদানির প্রায় অর্ধেকই আসে দেশ তিনটি থেকে। যুক্তরাষ্ট্র থেকে আমদানি কম হলেও এই দেশটিই এখন বাংলাদেশি পণ্যের প্রধান রফতানি গন্তব্য। যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের মতো বৃহৎ অর্থনীতিগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের জন্য এখনও দেশের কূটনৈতিক সক্ষমতা বাড়ানোর অনেক সুযোগ রয়েছে। বাংলাদেশের অস্ত্র আমদানিতেও বড় অবদান রাখছে চীন ও যুক্তরাষ্ট্র। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার তেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আট বছরে বাংলাদেশে দুইশো সাঁইত্রিশ কোটি ডলারের বেশি মূল্যের সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে চীন। এই সময় বাংলাদেশের শীর্ষ অস্ত্র সরবরাহকারীতে পরিণত হয়েছে দেশটি। একই সময় দেশে যুক্তরাষ্ট্র থেকে সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম আমদানি হয়েছে বারো কোটি ত্রিশ লাখ ডলারের। দেশের সমরাস্ত্র সরবরাহকারীর তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান এখন তৃতীয়। উল্লেখিত সময়ে ভারত থেকে অস্ত্র আমদানির কোনো তথ্য পাওয়া যায়নি। গোটা বিশ্ব এখন বহু মেরুকরণের দিকে যাচ্ছে, সেটা থামানোর কোনো উপায় নেই। বাংলাদেশ এসব মেরুকরণের কোনোটিতেই অংশ নিচ্ছে না। যদি সেদিকে যেত তাহলে সে চিন্তা থাকত। বাংলাদেশ সবার সঙ্গে ভালো সম্পর্ক রেখে একটি অর্থনৈতিক কাঠামো দাঁড় করিয়েছে, যার কারণে সামরিক নিরাপত্তা নিয়ে বাংলাদেশ চিন্তিত নয়।
Damn what happened on the sixth. Don't tell me.
অতএব ভারত, চীন ও যুক্তরাষ্ট্র এই তিন দেশের সঙ্গে একসঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখাটা বাংলাদেশের জন্য আরও সুযোগ তৈরি করে দেবে।
एक बहुत बड़ी सफलता।